আসসালামু আলাইকুম। আজকে আমি রূপচাঁদা মাছের বারবিকিউ বানাবো। এই যে মাছটা আমি কেটে নিয়েছি, মাছটাকে আমি কেচা কাঁচা কেচা কাঁচা করেছি যাতে এর ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। এ দেখেন আমি মাছটা কিভাবে সাইজ করছি। এবার আমি মশলাটা মাখাবো। এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, গরম ইয়ে বাটা, ধনে বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ একসাথে সরিষার তেল দিয়ে মাখিয়ে নেব। মশলাটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি মাছে একটু লেবুর রস দেব। মশলাগুলো আমি মাছের ভিতরে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এক পিঠ মাখানো হয়ে গেছে, এবার আরেক পিঠ মাখাবো। দেখেন আমি মশলাটা এক এক করে 3 পিস মাছ নিয়েছি, আমি 3 পিস মাছের ভিতরে মাখাচ্ছি। এবার মাখিয়ে কিছু সময় আমি রেখে দেব, তারপরে আমি কাঠের চুলায় বারবিকিউ করব। ভালোভাবে মশলাটা মাখাতে হবে যাতে মশলাটা মাছের ভিতরে ঢুকে যায়। এখানে আমি সব ধরনের মশলা দিয়েছি। দেখেন আমার মাছটা মশলা দিয়ে ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি কিছু সময় রেখে দেব, তারপরে আমি এটা বারবিকিউ তৈরি করব। বন্ধুরা, এই যে আমি দেখেন কিভাবে বারবিকিউ বানাচ্ছি। চুলায় আমি আগুন দিয়ে এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি।
দেখেন এইভাবে আস্তে আস্তে আমার বারবিকিউটা হবে। আমি বেশি একটা জাল দেব না, তাপে তাপে হবে। গ্রামী পদ্ধতিতে বারবিকিউ বানানো। মাছটা আমি উল্টিয়ে দিচ্ছি। এই দেখেন আমি 3 পিস মাছ কিভাবে উল্টিয়ে দিলাম। দেখেন আবার আমি একটু মশলা মাখিয়ে দিচ্ছি। এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠে মশলা আমি যে বাড়তি মশলাটা ছিল সেটা আবার দিয়ে দিচ্ছি। একটু তেল ব্রাশ করে দিচ্ছি, দিয়ে তারপরে আমি মাছটা উল্টিয়ে দেব। বৃষ্টি হচ্ছে বাহিরে, বৃষ্টির মধ্যে বারবিকিউ খেতে খুবই ভালো লাগবে। তাই মেয়েরা বলল যে আম্মু বারবিকিউ বানাও, রূপচাঁদা মাছ যেহেতু বাসায় আছে, তাই আমি বারবিকিউ বানাতে আসলাম চুলায়। এই পাশে আর একটু তেল ব্রাশ করে দিই। এক পিঠ তেল ব্রাশ করে দিয়ে উল্টিয়ে দিয়েছি, এবার আরেক পিঠ উল্টে এবার তেল ব্রাশ করে দিচ্ছি।
বৃষ্টির মধ্যে কিন্তু বারবিকিউ খেতে খুবই ভালো লাগে। বাইরে বৃষ্টি।
হ্যাঁ, এই জন্য তো বানাচ্ছি। বাইরে আজকে সারাদিনই বৃষ্টি হচ্ছে, তাই আজকে মনে করলাম যে তাহলে আজকেই বারবিকিউটা বানিয়ে ফেলি, কারণ অনেক দিন ধরেই মাছটা ফ্রিজে রাখা আছে, বানানো হচ্ছে না, তাই আজকে বানিয়ে নিলাম। দেখেন কত সুন্দর হয়েছে, একদম বাজারের মতো, লোকেরা রেস্টুরেন্টে যেরকম বানায় সেরকমই দেখা যাচ্ছে। যে আমার রূপচাঁদা মাছের বারবিকিউ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়ে আসলাম। দেখেন কত সুন্দর হয়েছে আমার বারবিকিউটা। আপনারা এভাবে গ্রামীণ পদ্ধতিতে বারবিকিউ বানিয়ে খাবেন। দেখেন মাছটা কত সুন্দর হয়েছে সিদ্ধ। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।